হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে হচ্ছে 15ই আগস্ট, আজকে 78তম স্বাধীনতা দিবস আমাদের। তো চলো সবাইকে জানাই হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। সবাই খুব ভালো থেকো। আর জানি না আমরা স্বাধীন কি না, যা চারিদিকে যা চলছে। তো কালকে প্রায় অনেক লোক, মানে কোটি কোটি লোক কালকে আমাদের এই সোদপুরে, মানে সোদপুরে কেন, পুরো পশ্চিমবঙ্গে মানে এত লোক গিজগিজ করেছে, মানে বলার মতো না। যাই হোক, তো চলো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আশা করছি তোমাদের আজকে ব্লগটা খুব ভালো লাগবে। এদিকে দেখো রিহুকে রেডি করিয়ে দিয়েছি, এখন রিহু একটু ফটো তুলবে, তাই রিহুকে স্নান টান করে রেডি করে দিয়েছি।
তো এদিকে রিহুকে রেডি করছি। আর জানো তো আজকে একদম ভিডিও বানাতে ইচ্ছা করছে না, মানে ফোন খুলতেই ইচ্ছে করছে না। ফেসবুক খুললে ওই দিদিটার মানে ব্যাপারে সব কিছু ভেসে উঠছে, আর এই খবর নিউজ কিছুই ভালো লাগছে না, মনই চাইছে না যে ভিডিওটা করি। তাও করেছি, যেহেতু রোজ ভিডিও করি তো সেই জন্য দিতেই হয়, তো ওর জন্য ভাবলাম দিয়ে ভিডিও করি, কিছু অন্তত ভিডিও করি। এদিকে রিহুকে রেডি করিয়ে দিয়েছি। রিহুর এটা আগের বছরে একদমই ছোট ছিল, ও এই বছর তো একটু বুঝতে শিখেছে, তাই ওকে রেডি করে দিয়েছি। ও খুব খুশি হয়েছে, ওকে এই ব্যান্ড ট্যান্ড পরিয়ে রেডি করে দিয়েছি। দেখো ওর মুখ দেখো, মানে দেখছে আর একা একাই হাততালি দিচ্ছে।
এখন ওর দুটো তিনটে ফটো তুলে দেবো। আজকে আমি আর কোনো রান্না বান্না করিনি, আজকে আমার আর রান্না করতে ইচ্ছে করছে না, শরীরটা খারাপ লাগছে ভীষণ। তো চলো যাওয়া যাক।
রিহু পতাকা পেয়ে কতই না খুশি হয়েছে, সত্যি দেখলে না সেই ছোটোবেলার দিনগুলোর কথাগুলো মনে পড়ে যায়। আগে যখন স্কুলে বা পাড়ার কোনো পতাকা তুলতো, সেই সকালবেলা উঠে যেতাম আজকের দিনে, জানো তো, সেই সব জায়গাতে লজেন্স, বিস্কুট, জিলেপি এগুলো দেওয়া হতো আমাদের ওখানে। আর এই বছর স্বাধীনতা দিবসে আমি দেখলাম না একটা জায়গাতেও কোনো বাচ্চাদের বিস্কুট পর্যন্ত দেওয়া হয়েছে। খুব মানে একদম সব কিছু শান্তভাবে আর কি পতাকা তুলতে হয়, তাই তুলেছে। আর এদিকে দেখো দুপুরবেলা খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছিলাম একটু সোদপুরে, কিছু যাবো এটিএমে, আমার খুব দরকার ছিল। তো তোমাদের দাদা ভাই আর আমি এসেছিলাম এটিএমে। এটিএমে কাজকর্ম করে দেখি আলু কাবলি বিক্রি হচ্ছিলো। তো তোমাদের দাদা ভাই বললো একটু আলু কাবলি খাও, ওই জন্য একটু আলু কাবলি নিলাম। তারপরে সোজা চলে যাব বাড়িতে, ও ওই দিক দিয়ে চলে যাবে অফিসে। রাত্রে ফেরার পথে তোমাদের দাদাভাই আমাকে নিয়ে একটু বেরিয়েছিল, আমাকে আর রিহুকে নিয়ে। আমাদের সোদপুরে একটা নতুন দোকান খুলেছে, পেটুক মহারাজ, একটা বিরিয়ানির দোকান। তো বিরিয়ানিটা খেলাম, ভালো খারাপ না, বেশ ঠিকঠাক। যেহেতু এখন পুজো চলছে তাই নতুন নতুন দোকান খুলেছে। তো চলো আজকের মতো টাটা, এখানেই শেষ করি।